দেখো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছিলাম রান্নাঘরে রান্না করতে। আর আজকে কিন্তু সকাল থেকেই প্রচুর গরম পড়েছে, কিছুই ভালো লাগছে না খেতে। তাই বরমশাই বললো একটু চিকেন নিয়ে আসি, তুমি তো চিকেন খেতে ভালোবাসো, তাহলে চিকেন নিয়ে আসি। তো নিয়ে এসেছে চিকেন, আমি কিন্তু সব কিছু গুছিয়ে নিয়েছি। এই দেখো এদিকে কিন্তু পেঁয়াজ আলু সব কাটা হয়ে গেছে। আর এখানে আমি চিকেনটাকে নুন হলুদ তেল দিয়ে মাখিয়ে রেখেছি। ওইদিকে আমি মশলাও করে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো এইবার আমি মাংসটা রান্না করব, তোমাদের সঙ্গেও আমি শেয়ার করব। এটা হচ্ছে আমার মিনি ব্লগ। তোমরা কিভাবে চিকেন রান্না করো আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের ওখানে কেমন গরম পড়েছে অবশ্যই আমাকে জানিও। তাড়াতাড়ি করে চিকেনটা রান্না করে ভাত খেয়ে নেব, খেয়ে দিয়ে একটু ঘুমোবো। প্রচণ্ড গরম পড়েছে, কিছু ভালো লাগছে না। তাই বরমশাই বলল তুমি তো চিকেন খেতে ভালোবাসো, তাহলে চিকেন নিয়ে আসি। জানো চিকেনও খেতে কিছুই ভালো লাগছে না। তো এই দেখো আমি কিন্তু চিকেনটা রান্না করছি, একে একে সব মশলা কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। তো দেখো আর যা গরম পড়েছে, এই গরমে কিছুই ভালো লাগছে না বন্ধুরা, কি বলবো। তো এই দেখো আমি কিন্তু পরিমাণ মতো নুন হলুদও দিয়ে দিলাম। তো ভালো করে মশলাটা কষিয়ে নেব, তারপরে কিন্তু ম্যারিনেট করা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আজকে একটু ঝোলঝোলি চিকেন রান্না করব, কারণ কষা কষা করব না, কারণ যেহেতু বেশি গরম পড়েছে ঝোলঝোলি চিকেন রান্না করব। তো এই দেখো তোমাদেরও আজকে বাড়ির দুপুরের কি মেনু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে তো আমি শুধু চিকেন, আলু সেদ্ধ, আলু ভাজা আর বেগুন ভাজা রান্না করেছি। তোমাদের বাড়িতে কী কী রান্না হয়েছে আমাকে কিন্তু জানাতে ভুলবে না। এই দেখো চিকেন কষানো প্রায় হয়েই এসেছে, এরপর আমি জল দিয়ে দেব। আর এর মধ্যে কিন্তু আজকে আমি আস্ত কাঁচা লঙ্কাও দিয়েছি। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটিকে ফলো করবে। টাটা গাইস, সবাই ভালো থাকবে।